ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরী চট্টগ্রামের বাড়িঘরে আগুন দেওয়ার ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি আজিজুলকে আটক করা হয়েছে। রোববার রাউজানের আদালত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র‍্যাব। আটককৃত আজিজুল রাউজানের ডাবুয়া ইউনিয়নের হিংলা গ্রামের বাসিন্দা। সম্প্রতি ওয়ার্ল্ড সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও ওমান প্রবাসী ব্যবসায়ী ইয়াসিন চৌধুরীর রাউজানের পৈতৃক বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। প্রতিবাদে ওমানের বাংলাদেশ দূতাবাসে স্মারকলিপি দেয় প্রবাসীরা। মানববন্ধন হয় দূতাবাস প্রাঙ্গণ ও রাউজানে। অভিযুক্ত আজিজুলকে আটক করায় স্বস্তি জানিয়েছে ওমান প্রবাসীরা। আটককৃতদের বিরুদ্ধে হত্যা, অপহরণ, অস্ত্র ও ডাকাতি সহ বারোটিরও বেশি মামলা রয়েছে।
আমার কেসের প্রধান আসামি আজিজুল হক, তার নেতৃত্বে পঞ্চাশ ষাট জন যে মোটরসাইকেল নিয়ে ডাইরেক্ট ওপেন আর্মস নিয়ে আমার বাড়িতে ঢুকে যে তারা জঘন্যতম সেখানে গিয়ে বাড়িঘর জ্বালিয়েছে। এবং আজকে আমি প্রথমে আইনশৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। আমি তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি বিচার চাই।